মোগলমারি পশ্চিম মেদিনীপুর জেলার একটি গ্রাম, যেখানে দু হাজার তিনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নখননের মাধ্যমে উন্মোচিত হয় পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ বৌদ্ধবিহার। পরবর্তীকালে দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে রাজ্য সংরক্ষিত সৌধের মর্যাদা দেয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয় এবং রাজ্য সরকার মিলিয়ে প্রায় ন দফায় মোগলমারির বুকে প্রত্নখনন হয়েছে। কিন্তু আজ পর্যন্ত অধিকাংশ মানুষের কাছেই এই মোগলমারির বৌদ্ধ ঐতিহ্য সম্পর্কে কোনো ধারণা ছিল না। ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্ক এবারের দুর্গা উৎসবে প্রত্নকথা থিমের মাধ্যমেই এই মোগলমারির বৌদ্ধ মহাবিহারের যে ধ্বংসাবশেষ বা তার যে বৌদ্ধ ঐতিহ্যকে তাদের মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে প্রত্নখননে প্রাপ্ত বিভিন্ন পুরাবস্তু থেকে শুরু করে বিভিন্ন আলোকচিত্র এবং গৌতম ঘোষ নির্মিত একটি ডকুমেন্টারির অংশ বিশেষ আমাদের মণ্ডপে দর্শনার্থীরা দেখতে পাবেন।
গৌতম ঘোষ মানে চিত্র পরিচালক?
চিত্র পরিচালক গৌতম ঘোষ। হ্যাঁ, এবং সর্বোপরি আমরা চেষ্টা করেছি যে ওই ধারার সাথে সাযুজ্য রেখে যে কাল্পনিকভাবে দেবী দুর্গার মূর্তিকে এখানে ইনস্টলেশন করার, এবং আমরা আশাবাদী দর্শনার্থীরা এখানে এলে এবং এই মণ্ডপ পরিদর্শন করলে তারা সেই পনেরোশো ষোলোশো বছর আগে সেই ঐতিহ্যকে ছুঁয়ে দেখতে পারবেন এবং সেই অতীতকে উপলব্ধি করতে পারবেন।
আচ্ছা, এই ঐতিহাসিক জিনিস যে আপনারা তুলে ধরেছেন, এগুলোর উপরে কি কি ম্যাটেরিয়াল, মানে কি মেটেরিয়াল জিনিস বেশি ব্যবহার করেছেন?
ফাইবার রয়েছে, প্লাস্টার প্যারিস রয়েছে, উডেনের ব্যবহার রয়েছে, মাটিও ব্যবহৃত হয়েছে, রঙও কিছু অল্প বিস্তর ব্যবহার করা হয়েছে।
রং?
তবে আমরা সাধারণতভাবে চেষ্টা করেছি যে মোগলমারির সঙ্গে যে বিষয়গুলি রয়েছে তার মানে অরিজিনালিটিটাকে যতটা এখানে তুলে ধরা সম্ভব হয়, অন্তত মানুষ এসে মোগলমারির সেই অনুভূতিটুকু পান, এটাই আমার।
আপনার আপনার পরিচয়, আপনি কি আপনি কি
আমি অতনু প্রধান, আমি মোগলমারির গবেষক। মোগলমারি নিয়ে আমার বেশ কিছু গবেষণার কাজ রয়েছে এবং ঠাকুরপুকুর এসবি পার্কের সাথে যুক্ত হয়ে এই যে থিম প্রত্নকথাটিকে আমরা
এই কি প্রথম করলেন কলকাতার বুকে?
এটা প্রথম, এটাই প্রথম।
এই প্রথম?
কারণ আপনি অবশ্যই জানেন যে বাংলার কোনো বৌদ্ধ ঐতিহ্য বা কোনো প্রত্নক্ষেত্র নিয়ে যে এই ধরনের পুজোর থিম এর পূর্বে হয়েছে কিনা আমার জানা নেই। এবং এই বৃহৎ যে কর্মযজ্ঞ, এটি প্রায় আট মাস ধরে।
আপনি কতটা আশাবাদী যে এই পুজো মণ্ডপ গ্রহণ করবে, মানুষ কিভাবে নেবে?
আমরা তো ভীষণভাবে আশাবাদী, কারণ আঠারো তারিখ থেকে মাস আট শুরু হয়েছে, অসংখ্য দর্শনার্থীরা আসছেন এবং তাদের আমরা খুব প্রতিক্রিয়া ভালোভাবেই আমরা পাচ্ছি এবং আমরা আশাবাদী যে পঁচিশে সেপ্টেম্বর পুজোর উদ্বোধনের পরেই এই মন্দিরে গৌতম ঘোষ, বিখ্যাত চিত্র পরিচালক, পুরাণবিদ নৃসিংহ প্রসাদ ভাদুড়ী, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা ডক্টর দুর্গা বাসু, এনারা উপস্থিত থাকবেন এবং আমরা আশাবাদী যে জনজোয়ার উপচে পড়বে।
উদ্বোধন করতে কে কে আসছেন? উদ্বোধন কবে, কোন সময়, কটার সময়?
পঁচিশে সেপ্টেম্বর সন্ধে সাতটায়।
সন্ধ্যে সাতটা। এই ক্লাবের প্রেসিডেন্ট কে?
প্রেসিডেন্ট সঞ্জয় মজুমদার, এবং সেক্রেটারি হচ্ছেন অজয় মজুমদার।
আপনার নামটা কি বললেন?
অতনু প্রধান।
আর মণ্ডপ সজ্জা শিল্পী
মণ্ডপ সজ্জায় রাজ রাজু সরকার প্রতিমা এবং মণ্ডপ সজ্জা ভাবনা সমস্ত কিছুই রাজু সরকারের হাত ধরে।
Thakurpukur state bank club.
হ্যাঁ, ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্ক সার্বজনীন।
সার্বজনীন কত বছর হলো?
পঞ্চান্নতম বর্ষ।
আপনার নামটা আরেকবার জোর বলুন।
অতনু প্রধান।
আপনি দায়িত্বে কী দায়িত্বে আছেন বললেন?
আমি মোগলমারির বিষয়ে যে সমস্ত তথ্য সেগুলি আমরা আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি।